প্রত্যেক ব্যক্তি ফিট হতে চায় এবং নিজেকে একটু স্মার্ট দেখতে চায়। যখন কোনো ব্যক্তির ওজন বাড়তে শুরু করে তখন সেই ব্যক্তির মনে টেনশন চলে আসে যে কিভাবে একটু ওজন কমাবো। তাই আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ টিপসের কথা বলবো, আর এই টিপসগুলো ফলো করলে খুব সহজে আপনি আপনার ওজন কমাতে পারবেন। সো ভিউয়ার্স, চলুন দেখি আজকের ভিডিওতে কোন কোন টিপস আপনার উপকারে আসবে। নাম্বার 1, প্রচুর পরিমাণে পানি পান করুন। অনেকেই পানি পান করতে চান না, এজন্য তারা ডিহাইড্রেশনে ভুগে থাকেন। যে কোনো ব্যক্তির দ্রুত ওজন কমানোর উপায়গুলোর মধ্যে একটি হচ্ছে খাবার আগে পানি পান করা। এজন্য চেষ্টা করুন কাছে সবসময় একটি পানির বোতল রাখার, কারণ বেশি পরিমাণে পানি পান করার চেষ্টা করুন। এতে হজম ক্ষমতা দ্রুত বৃদ্ধি পায় এবং শরীরের ক্যালোরি ঝরাতে সহায়তা করে বা ওজন নিয়ন্ত্রণে রাখে। Number 2, black coffee. অনেকেই চিনিযুক্ত কফি খেতে পছন্দ করেন, যা অতিরিক্ত ওজন হওয়ার একটি অন্যতম কারণ। এজন্য তারা এসব কফি ব্যবহার করতে পারেন, যেমন ব্ল্যাক কফি। ব্ল্যাক কফি খেলে এতে দ্রুত ওজন কমানোর সক্রিয় উপাদান আছে, যেমন 50% পর্যন্ত হজম শক্তি বাড়ায় এবং পেটের চর্বি কমাতে দারুণভাবে কাজ করে। নাম্বার 3, লেবু পানি। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে হালকা গরম জলে লেবুর রস মিশিয়ে খেলে চর্বি ঝরে গিয়ে আপনাকে স্মার্ট বানাতে সাহায্য করবে। নাম্বার 4, আঁশযুক্ত খাবার। অতিরিক্ত ওজন কমাতে চাইলে আঁশযুক্ত খাবার বেশি খেতে হবে, কারণ এসব খাবার পানি ও তেল শোষণ করে আমাদের হজম প্রক্রিয়া সঠিকভাবে পরিচালনা করতে সহায়তা করে। এতে অতিরিক্ত ওজন হওয়ার হাত থেকে মুক্তি দেয়। Number 5, green tea. অতিরিক্ত ওজন কমাতে ব্ল্যাক কফির মতো গ্রিন টি যথেষ্ট সহায়ক ভূমিকা রাখে। গ্রিন টিতে ক্যাফেইনের মাত্রা কম থাকে, কিন্তু ক্যাটেচিন নামক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে থাকে। আর এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো ক্যাফেইনের সঙ্গে এক হয়ে কাজ করে এবং দ্রুত শরীর থেকে চর্বি ঝরিয়ে দেয় এবং ওজন নিয়ন্ত্রণে রাখে। নাম্বার 6, কার্বোহাইড্রেটযুক্ত খাবার। অতিরিক্ত ওজন থেকে নিজেকে রক্ষা করতে চাইলে অবশ্যই কার্বোহাইড্রেটযুক্ত খাবার থেকে দূরে থাকতে হবে। এসব খাবারের মধ্যে রয়েছে যেমন পাউরুটি, সফট ড্রিঙ্কস, আলু, দুধ, বিস্কুট ইত্যাদি এবং বিভিন্ন ধরনের শস্য। এসব খাবার শরীরের অনেকটা মেদ বাড়িয়ে দেয়, তাই এসব খাবার থেকে আপনাকে দূরে থাকতে হবে। নাম্বার 7, ফল ও শাকসবজি। গবেষণায় দেখা গেছে বেশি বেশি ফল ও শাকসবজি খেলে ওজন কমে, কারণ ফলমূল ও শাকসবজিতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে এবং ভিটামিন ও খনিজের মতো প্রয়োজনীয় পুষ্টি উপাদান আছে, যা আমাদের হজম কমিয়ে পেটের চর্বি ঝরাতে ভালো কাজ করে। নাম্বার 8, ব্যায়াম। প্রত্যেকটা মানুষের ব্যায়াম করা অনেক প্রয়োজন। অতিরিক্ত ওজন কমাতে চাইলে ডায়েটের পাশাপাশি আপনাকে অবশ্যই ব্যায়াম করতে হবে। তাই প্রতিদিন সকালে উঠে হাঁটাহাঁটি করার চেষ্টা করবেন, নয়তো সাইকেল চালানো কিংবা সাঁতার। এটি করলে শরীর থেকে প্রচুর পরিমাণে ক্যালোরি ঝরবে এবং আপনাকে ওজন কমাতেও সহায়তা করবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এতটাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন।